আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা তাবিজ, এটিতে আপনি বশীকরণও করতে পারবেন, আবার বিচ্ছেদও করতে পারবেন। বিচ্ছেদের নিয়মটা বলবো। খুব পাওয়ারফুল শক্তিশালী তাবিজ। আপনি দুই ব্যক্তির মধ্যে দণ্ড সৃষ্টি করে দিতে পারবেন, বিবাহ বিচ্ছেদ তালাক করে দিতে পারবেন এবং অবৈধ সম্পর্ক ভেঙে দিতে পারবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিতে পারবেন, কেউ কাউকে দেখতে পারবে না। খুব পাওয়ারফুল তাবিজ, গ্যারান্টিযুক্তভাবে আপনি কাজ করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, আমি নিয়মকানুন A to Z সব কিছু বলে দেবো, কোনো কিছু হাইড করে রাখবো না। আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার যত করবেন মন থেকে যত অনুমতি থাকবে, ইনশাল্লাহ 100% কাজ হবে। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যদি যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয় আপনি সঠিক নিখুঁতভাবে হাজিরা দেখতে চাচ্ছেন যে কোনো বিষয়ে, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। তাবিজটি খুবই পরীক্ষিত, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য খুবই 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 পাওয়ারফুল তাবিজ। এটি আপনি কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন। সহজ নিয়ম আমি আপনাদের বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন, ঠিক আছে? 100% কাজ হবে, কোনো প্রকারে ভুল করবেন না। শনিবারে অথবা মঙ্গলবারে তাবিজ লিখবেন সকালবেলা, সকাল থেকে 10টার মধ্যে, সকালবেলা যে কোনো টাইমে আপনি তাবিজ লিখতে পারবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে একটাই তাবিজ লিখবেন সুন্দর করে, আর নামের স্থানে নাম দেবেন। নামের স্থানে এখানে লেখা আছে ছেলের নাম, মেয়ের নাম, এখানে মা বাবার নাম লাগাইতে হবে। কিভাবে আমি বলি, ছেলের স্থানে লিখতে হবে অমুকের ছেলে অমুকের সাথে, আর মেয়ের এখানে লিখতে হবে অমুকের মেয়ে অমুকের সাথে বিচ্ছেদ হোক, অমুকের ছেলে অমুকের সাথে, অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ হোক। দুই স্থানে নাম দিয়ে দেবেন সুন্দর করে। আগরবাতির ধোঁয়া দেবেন, আতর ভরাই দেবেন, লোয়ার মাদুলিতে ভরে আগুনের তাপ যদি দেন 100% কাজ হবে। অর্থাৎ চুলোর সাইডে গেড়ে রাখবেন তাবিজ, যেন গরম হতে থাকে। এটা দ্রুত ফল পাবেন আপনি, দ্রুত, মানে 24 ঘন্টা 72 ঘন্টার মধ্যে আলাদা হয়ে যাবে দুই ব্যক্তি। 100% পরীক্ষিত তাবিজ, 100-তে 100 কাজ হবে। আরও নিয়ম আছে, ওগুলো ভিডিওতে বললাম না, অন্য কোনো ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।